প্রতি বছরের ন্যায় শুরু হয়েছে বিশ্ব সিনেমার সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব ২০২৪। এ উৎসবের জন্য সিনেমাপ্রেমীরা মুখিয়ে থাকেন। এবার বসছে এর ৭৭তম আসর। জমকালো এই উৎসবকে ঘিরে ফ্রান্সের কান সৈকত যেন নতুন প্রাণের সঞ্চার করেছে। এ আসর ১২ দিন ধরে চলবে। ২৫শে মে এর পর্দা নামবে। প্রতিবারের মতো এবারও লাল গালিচায় আলো ছড়াবেন হলিউড, বলিউড সহ বিশ্বের খ্যাতিমান ও জনপ্রিয় তারকারা। এবারের কান উৎসবে ২,০০০-এর বেশি সিনেমা জমা পড়েছে বলে জানা গেছে। এ থেকে মূল প্রতিযোগিতা স্বর্ণপাম বিভাগে ১৯টি সিনেমা জায়গা করে নিয়েছে। এবছরের উৎসব দীর্ঘ ৩০ বছর পরে স্বর্ণপাম পুরস্কারের জন্য ভারতের cinema All You Imagine as Light লড়ার সুযোগ পেয়েছে। মুম্বাইয়ের দুই নার্সকে নিয়ে এ সিনেমার কাহিনী গড়ে উঠেছে। এটি পায়েল কাপাডিয়া নির্মাণ করেছেন। কানের ৭৭তম আসরে জায়গা করে নিয়েছে চীনের সিনেমাও। মূল প্রতিযোগিতা বিভাগে লড়বে নির্মাতা জা ঝংকে পরিচালিত কট বাই টাইড। কান উৎসবে এবার আসবেন দুইবারের অস্কার বিজয়ী তারকা এমা স্টোন। তিনি কাইন্ডস অব কাইন্ডনেস সিনেমাটি নিয়ে কান উৎসবে হাজির হবেন তিনি। এ সিনেমাটি উৎসবের প্রতিযোগিতা বিভাগে লড়াই করবে বলে শোনা যাচ্ছে। কান উৎসবে প্রতি বছর ভারতীয় তারকা উপস্থিত হয়ে আলোচনায় থাকেন। এবারও এর ব্যতিক্রম হবে না। বলিউড তারকা ঐশ্বরিয়া রায় বচ্চন ও অদিতি রাও হায়দারি বিশ্বখ্যাত প্রসাধনী ব্র্যান্ড লরিয়ালের শুভেচ্ছাদূত হিসেবে লাল গালিচায় হাঁটবেন বলে জানিয়েছেন। ফরিদুল ইসলাম অপু, Ananda TV.